হয়ে গেল বারুনি স্নান। এখন আমরা বাড়িতে বাড়ি রওনা দিলাম। জল প্রচন্ড কাদা।
জয় শিব শম্ভু। আজ বারুণী স্নান, চৈত্র মাসের শিব পুজো। নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। চলে আসলাম নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে। আজকে ঘরের কোনো কাজ নাই, আজকে যাচ্ছি বারুণী স্নান করতে, সেই ভিডিওটা শেয়ার করছি তোমাদের সাথে। তো আমরা কারা কারা যাচ্ছি দেখতেই পাচ্ছ, চলো ঘাটে গিয়ে দেখা হচ্ছে।
হাই বারুনি স্নান, আমরা সব যাচ্ছি নদীতে স্নান করতে।
অনেক লোক যাচ্ছে রে বাবলি, টোটো নিয়ে নিয়ে যাচ্ছে।
হ্যাঁ, প্রচুর লোক, সকাল থেকে খুব লোক গেছে, টোটো গায়ে।
আজ আমার বাড়ির সামনের ঘাটে যাইনি, আজ চলে এসেছি এখানে। এখানে কিন্তু শিব পুজো হচ্ছে, সাথে মেলাও বসেছে, আর নিচে ঘাটে হচ্ছে বারুণী পুজো ও স্নান। এই বারুণী স্নানটা শিব পুজো একটা তিথিতে হয়। এই শিব পুজো উপলক্ষে কিন্তু স্নানের যোগ পড়ে। ছোটোর থেকে কিন্তু আমরা এই বারুণী স্নান করে আসছি। আর সাথে আমের কড়া, ধান, দুব্য, কাঁচা টাকা, সিঁদুর, তেল এসব নিয়ে আসতে হয়। তো ছোটোর থেকে আমরা কিন্তু মায়ের সাথে সাথে নদীতে এসে স্নান করতাম, আর সিজাকে নিয়ে চলে এসেছি স্নান করতে। তো চলো ঘাটে গিয়ে দেখছি কেমন ভিড় হয়। তো এখানে সবাই স্নান করে এসে পুজো দিচ্ছে, আর সামনেই কিন্তু ভোলে বাবার মন্দির। তো সামনেই ভোলে বাবার আজকে এই দিনে এখানে বড় করে পুজো হয়, আর সেই পুজো উপলক্ষেই গড়ে উঠেছে অনেক বড় মেলা। তো আমরা আস্তে আস্তে কিন্তু হেঁটে চলছি নদীর ধারে। এই যে এখানে মহাদেব। ভোরবেলা থেকে পুণ্যার্থীরা এই নদীতে এসে স্নান করছে। এখনও কত লোক দেখো, অনেক লোকের সমাগম। আর মাঝে মধ্যে যখন এই তিথিটা আসে তখন কিন্তু অনেক লোকের সমাগম হয়ে যায় পুণ্য অর্জন করার জন্য। স্নান করে পুণ্য অর্জন করা যায়, এটাই মানুষের মনের ধারণা। যাই হোক, আমরাও চলে এসেছি, আজ নদীর জলে স্নান করব। কিন্তু আজকে এত লোকজন, অনেক লোক, নিচের থেকে পায়েল ক্যামেরা করছিল। তো ওপর থেকে আমি আর মাম্পি হেঁটে এসেছি। মাম্পি জোর করলো যে চলো, তার জন্যই কিন্তু আসলাম।
ঘাটে ভিড় বেশি নাই, এখানে যে পূজা হচ্ছে ওই জন্য ভিড়। ওই ঘাটে কই ভিড়?
চলো মা, নামবা না?
নামবো।
চল পাই নাম।
কোন দিক দিয়ে নামবি মাম্পি?
ওই দিক দিয়ে নামো।
জুতাটা ওখানে খুলে আয়, এখানে রাখিস না, কে উঠে যা।
জলে দিলে পড়ে থাকে।
লোকের পাড়ায় পাড়ায় কাদা হয়ে গেছে।
হ্যাঁ, ঘোলা জল। ওই যে দেখো আমাদের ঘাটে।
কিন্তু মোবাইলটা রাখে কেমন করে করবো? পায়েল তুই আর সৃজা আগে চান করে। এইবারে সৃজা আর পায়েল জলে নামছে, মাম্পি ওদের নিয়ে যাচ্ছে। আর এত লোকের জন্য না জলের নিচটা এত কাদা হয়ে গেছে যে পা দেবে যাচ্ছিল। তো আগে ওরা স্নান করে আসবে, তারপরে আমরা নামবো, যার জন্য উপরেই আছি। আর এই যে সৃজা তো জল দেখে ভয় পায়, আবার খুব ভালোবাসে। মাম্পি ওকে ধরে রাখিস কিন্তু, গলা অব্দি ডুবা। অনেক লোক আসতেছে, তুই অন যা।
জল নিয়ে জল দাও তো, হাতে দাও। বাস বাস, আমাদের হয়ে গেছে। আমি উপরে চলে যাবো, গরম লাগিচ্ছে। আমাকে এত জিনিস দিচ্ছ। এই শুভম, শুভম এটা ধরতো।
এবারে আমরা স্নান করতে নামলাম, আর সৃজাও আমাদের সাথে সাথে দেখো স্নান করছে।
এই দাঁড়া রে, মাম্পি মাসিরা পূজা দিবে এখানে, দাঁড়া দাঁড়া, একা একা কেন যাবি?
মাম্পি তোর মা কই চলে গেছে? চল চল উঠে যাই।
আমাদের স্নান হয়ে গেল, বারুনি স্নান। এখন আমরা বাড়িতে বাড়ি রওনা দিলাম। জল প্রচন্ড কাদা, কত ঘোলা হয়ে গেছে।
কাদা মানে কি যাতা।
আবার সন্ধ্যায় মেলা, মেলাতে তোমরা সবাই চলে এসো। দুদিন মেলা আছে।
এবার তিথিটাও পড়ছে তো, মানে তিথিটা কি বলতো কালকে পড়ছে।
হ্যাঁ
চলে গেছে ওরা। সিজা থাকবে, সিজার গায়ে বালি ভরছে বাবা।
হাই, আমরা সব চান করে আসলাম নদী থেকে।
এই যে মাম্পি, মাম্পির মা, মাম্পির ছেলে কই দেখতে পাচ্ছি না।
এই যে ছেলে হাত কর।
ছেলে, এই যে মাম্পির বৌদি।
এই যে আমার ভাস্তা, ভাস্তা এই জামা ভিজবে।
হাই, এই যে মিষ্টি মুখ করো একটু বাবা, অল্প একটু দাও, অল্প একটু, অল্প একটু।
হ্যাঁ, এইটুকুনের আবার কি অল্প? এই যে হাই কর বাবা, হাই, টাটা হ্যাঁ টাটা।
ওদের জিলাপি খাওয়া হচ্ছে।
এই যে আমরা জিলাপি নিয়ে আসছি, জিলাপি খাচ্ছি। এই যে আমার ভাস্তা, হাই করো, hi, tata tata, bye bye.
Tata.
পুপুকে tata দে।
স্নান টান করে পুজো দিয়ে জিলাপি খেয়ে বাড়ি যাচ্ছি। তো বন্ধুরা আজকে ভিডিওটা কেমন লাগলো? সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে নতুন একটি ভিডিওতে। কমেন্ট করতে ভুলো না।